Team physio থেকে ওষুধ বুঝে নিয়ে নিজের ব্যথা বা সমস্যা থেকে মুক্তির চেষ্টায় সৌম্য সরকার। কিন্তু কেউ জানে না কোন ওষুধে সারবে লিটন দাসের সমস্যা। মারাত্মক ব্যাট প্যাচে টি-20-র কাপ্তান লিটন আর তার দলের জন্য সামনে বড় পরীক্ষা। কিন্তু সেন্ট ভিনসেন্টে পৌঁছে প্রথম অনুশীলনেই আত্মবিশ্বাসের কথা শোনালেন সৌম্য সরকার।
কারা বড় টিম, কারা ছোট টিম, সেটার থেকে বড় কথা হচ্ছে কারা 20টা ওভার ভালো খেলবে, 40টা ওভার ভালো খেলবে মাঠে। তো ওইটার জন্য অপেক্ষা করতে হবে। আমরা যদি তিনটা ফরম্যাটই, তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding, team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো। এবং তারা টি-20-তে ভালো টিম, ওটার থেকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো।
সবশেষ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরে টাইগারদের সেমিফাইনালে খেলার স্বপ্ন ভঙ্গ হয় এই সেন্ট ভিনসেন্টে। ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হলেও সৌম্য, মিরাজ, জাকের, তানজিদদের ব্যাট হেসেছে। সেই আত্মবিশ্বাসেই টাইগাররা স্বাগতিকদের হারানোর সাহস খুঁজে পাচ্ছে।
নর্মালি ওয়ানডে ক্রিকেটে আমরা বরাবর ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তারপরে তার মধ্যে একটা ভালো জিনিস আছে যে আমরা ব্যাটসম্যানরা অ্যাটলিস্ট 300 রান করছি, এটাও একটা ভালো দিক। এবং আমাদের বলাররা সবসময় ভালো করে আসতেছিল। এই সিরিজটাতে হয়তো একটু তারা স্ট্রাগল করছে আমার কাছে মনে হয়। আশা করি তারা এই যে সামনে টি-20-তে কামব্যাক করবে।